2019 সালের পর আবারও 2024 সালে বারাণসী থেকে বিজেপির প্রার্থী নরেন্দ্র মোদী। আজ গঙ্গা স্নানের পর কাল ভৈরব মন্দিরে পুজো দিয়ে মনোনয়নপত্র জমা দেন মোদীর। মনোনয়নপত্র জমার সময় তার সঙ্গে ছিলেন অমিত শাহ থেকে শুরু করে 20 জন কেন্দ্রীয় মন্ত্রী সহ 12 জন মুখ্যমন্ত্রী। মহাসমারোহে মনোনয়নপত্র জমা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার বেলা 11টা 40 মিনিট নাগাদ বারাণসীর জেলা শাসকের দপ্তরে পৌঁছে যান তিনি। সেখানে নিয়ম মেনে মনোনয়ন পেশ করেন। এদিন প্রধানমন্ত্রীর পরনে ছিল সাদা চুড়িদার কুর্তা ও নীল রঙের মোদি জ্যাকেট। বারাণসী থেকে লোকসভা ভোটে লড়ছেন নরেন্দ্র মোদী। আজ মনোনয়নপত্র জমা দিলেন তিনি। সঙ্গে ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সহ 20 জন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, 12 রাজ্যের মুখ্যমন্ত্রীও। সোমবারই বারাণসীতে পৌঁছেছেন নমো। 6 কিলোমিটার রোড শো করেন তিনি। রোড শো শেষে কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিয়ে বারাণসীতেই রাত্রিবাস করেন। 2014 সালে প্রথমবার এই বারাণসী কেন্দ্র থেকে জিতে প্রধানমন্ত্রী হন নরেন্দ্র মোদী। 2019 সালেও জয়ী হন এখান থেকেই। আবারও 2024 সালে বারাণসী থেকে বিজেপির প্রার্থী তিনি। Bureau report, news vigilant.